আমরা ফুলবাড়ি পয়লা বৈশাখী মেলায় ঢুকলাম, ঢুকে দেখতেছি একটা ঝর্ণা সেট করছে, বেশ ভালো লাগছে। আশেপাশে একটু ঘুরে দেখছি, এক দেখতে দেখতে একটু অনেক লোক দেখা যাচ্ছে, বেশ ভালোই জমেছে মেলা। ঝর্ণাটা সেই রকম কালারও করছে, অনেক লোক দেখছে। এরপর গেলাম মনোহারির দিকে, সেখানে দেখছি ভালোই কেনা বেচা হচ্ছে, অনেক ছেলে মেয়ে ভিড় দিচ্ছে। এরপর গেলাম চানাচুরের দোকান, দেখছি সেই বাঙালি জাতির টক ঝাল মিষ্টি সমার, সেই রকম
বাঙালি তথা দিনাজপুরের ঐতিহ্য ফরিদপুর চিরা ভাজা,
অনেক লোকও দেখা যাচ্ছে, কেনা বেচা মনে হয় ভালো হচ্ছে।
চিরা ভাজা
এর আশপাশটা একটু ঘুরে দেখলাম, দোকানটা বেশ ভালোই লাগছে।
ছোট্ট সোনামণিদের ঘরে কিছু প্রত্যাশার চাল ভাজা সেখানে একটি অনন্য উপাদান।
সেই বাঙালি জাতির মনে করেন যে ডালমুট চানাচুর।
প্রত্যাশা। অতিথি আপ্যায়নে প্রত্যাশার খাঁটি ডালের মচমচে ভাজা খেতে ভারী মজা।
এরপর গেলাম ছোট বাচ্চাদের খেলনা দেখতে। বাচ্চাগুলোকে তাদের খেলনার উপর চড়ে দিয়ে তাদের বাবা মারা তাদের দিকে লক্ষ্য রাখছে। এর মধ্যে দেখতে পেলাম আমাদের বড় ভাই নাদিম ভাইকে, উনি যেন কথা বলতেছে।
ফল হয় নতুন চুল গজাবে
এরপর গেলাম লাভ স্টেজে, এখানেও বেশ ভালোই দেখা যাচ্ছে, ছেলেগুলোর খুব ভিড় জমেছে, এক একজনে এক এক স্টাইলে সেলফি নিচ্ছে।
একটি অনন্য অর্গানিক অর্গানিক
এরপর চলে গেলাম মনোহারির দিকে। মনোহারির দিকে তো ভিড়ে তো ঢোকাই যায় না, এমনিতে গরম, তার উপর আরও গরম। এরপর গেলাম মিষ্টির দোকানে, কি খাবেন জিলাপি। আ মেয়েগুলো আমার দেখে হাসতেছে আমার ভিডিও করার দেখে। এরপর গেলাম সেই পুরানো আদি বাংলা
বাংলা আধুনিক গান গাইতে পারবেন, সমস্যা নাই, কিন্তু হিন্দি বা অন্য ভাষা একটু সমস্যার জন্য আপনারা দয়া করে কেউ গন্ডগোলের সৃষ্টি করবেন না।
খড়ের ছাউনি। তারপর লক্ষ্য পড়ল প্রোগ্রামে গেলাম, যেখানে এখানে এসে দেখতেছি যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে,
তারপরেও একটি কথা বলে রাখি যে এখানে প্রশাসনিক ব্যবস্থা অনেক টাইট করা হয়েছে, অনেক টাইট, এবং পুরা মেলাটাই আমাদের সিসি ক্যামেরার আওতাভুক্ত, যে ক্যামেরাগুলো আপনারা দেখতে পাবেন না, আমরা হিডেন করে রেখেছি, ক্যামেরার কন্ট্রোল রুম আলাদা রয়েছে, আমরা মার্কিং করতে পারবো।
অনুষ্ঠান সেই জাঁকজমকপূর্ণ হচ্ছে, কেবল মনে হয় শুরু হচ্ছে।
তো অবশ্যই দেখা যাচ্ছে যে কোনো এলাকার ছেলে পেলে একটু ধাক্কা ধাক্কি অনেক কিছু হয়েছে, সোজা বাংলা ভাষায়, সেটা দয়া করে আপনারা এখানে করবেন না, আমরা কঠোর ব্যবস্থা নিয়ে নেব।
চারিদিকে একটু পায়চারি করতেছি, লাইটিংটাও বেশ ভালোই করেছে।
আপনাদের অনুরোধ করে বলতেছি, কেউ কোনো রকম গন্ডগোল উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খলতা করবেন না।
এরপর একটু আশেপাশটা একটু দেখে নিলাম।
পাশাপাশি
এরপর আসলাম চাটনির দোকানে।
এদিকে সেকশন।
চাটনি তো বেশ মজার মজার। এরপর নৌকা দোলনা,
যারা সাইকেল মোটরসাইকেল নিয়ে এসেছেন তারা অবশ্যই গ্যারেজে রাখবেন, বাইরে এখানে হারিয়ে যেতে পারে, এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
মানুষের শখ রাখে কোথায়,
আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে গ্যারেজে রাখতে পারেন।
কত বয়স্ক বয়স্ক লোকগুলা চড়ছে, লজ্জা সরম কিছুই নেই। এরপর চলে গেলাম ঘূর্ণিতে।
আমি তাদের ধন্যবাদ জানাই পৌর পরিষদের পক্ষ থেকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলতে চেষ্টা করছে।
এখানেও দেখছি বাচ্চারা কি সুন্দর ঘুরতেছে, বাচ্চাগুলো বেশ আনন্দ পাচ্ছে। এরপর গেলাম নাগরদোলা, সেই ঐতিহ্যবাহী নাগরদোলা।
আর শুরুতেই সুন্দর একটি।
এরপর নৌকা দোলনা। তারপরে দেখছি এখানে বিভিন্ন রকমের হোস্টেল, ফুচকা হাউস, মা ভাগ্নে হাউস, আরও অনেক কিছু। বেশ ভালোই লাগছে। এখানে বিক্রি হচ্ছে চটপটি। চটপটিটা বেশ দোকানটা জাঁকজমকপূর্ণ করেছে। এরপর দেখছি ভূতের বাড়ি, এখনো মনে হয় চালু হয়নি, চালু হবে। এরপর আবার অনুষ্ঠানের দিক দেখতেছি, একটু এগিয়ে যাচ্ছি। এখানে এক একজন এক একভাবে কথা বলতেছে, গল্প আলাপ করতেছে, যেমন খুশি তেমন ভাবে সাজতেছে। আবার অনুষ্ঠানে ফিরে আসলাম। এবার অনুষ্ঠান শুরু হয়েছে সেই বাংলার গান দিয়ে, আমাদের জন্মভূমির গান দিয়ে শুরু হয়ে গেছে বৈশাখী মেলা চোদ্দোশো একত্রিশ।
জন্মেছিল একটি ছেলে ছেলেটি মরে গেছে, আরে হায় বাংলাদেশ,
সেই আমাদের আদি ছাউনির ঘরটা সেই সুন্দর লাগতেছে।
সব কিছু রেখে গেল মরণে, কত আশা ছিল তার জীবনে, সব কিছু রেখে গেল মরণে, কত ছেলেটি বসে গেছে, হায় হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ। রেললাইনের ওই বস্তিতে জন্মেছে।
আর ভালো লাগছে না, আবার স্টেজে চলে আসলাম। এখানে দেখতেছি সেলফি নেওয়ার হুড়াহুড়ি লাগিয়েছে। এরপর আবার বাইরে হব, আর ভালো লাগছে না। অনেকক্ষণ থাকলাম, বেশ ভালোই জাঁকজমকপূর্ণ আমাদের মেলাটা শুরু হয়েছে। এখানে বিভিন্ন রকমের হোস্টেলও এসেছে, কিন্তু পকেটে টাকা নেই, কি করব, খাওয়ার তো কোনো উপায় নেই। হোস্টেলগুলোতে বেশ ভালোই লোকজন খাচ্ছে।
কি হলো, গান শুনতে গেছে না? শুনতে গেছি।